সরকারকে জানিয়ে কোনো সুরাহা হয়নি, সেই কারণে নিজেরাই পাড়ায় চাঁদা তুলে রাস্তা তৈরির কাজে হাতে হাত লাগালেন গ্রামবাসীরা। খড়গ্রাম থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের আতাই গ্রামের রাস্তার বেহাল দশা দীর্ঘদিনের। খানাখন্দের ভরা রাস্তা দিয়ে যাতায়াতের অত্যন্ত সমস্যায় পড়তে হয়। সামনেই বর্ষা, আর তার আগেই রাস্তা সারাইয়ের জন্য পঞ্চায়েত ও ব্লক অফিসে অভিযোগ জানানো হলেও রাস্তা সংস্কারের কাজ না হওয়ায় গ্রামবাসীরা নিজেরাই হাতে হাত লাগিয়ে রাস্তা তৈরির কাজ শুরু করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Khargram থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের আতাই গ্রামের রাস্তার বেহাল দশা দীর্ঘদিনের। খানাখন্দে ভরা রাস্তা দিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। স্কুল পড়ুয়াদের স্কুলে যেতে, অসুস্থ রোগীদের এই রাস্তা দিয়ে হাসপাতালে নিয়ে যেতে হিমশিম অবস্থা হয়। সামনেই বর্ষা, তার আগে রাস্তা সারাইয়ের জন্য পঞ্চায়েত ও ব্লক অফিসে অভিযোগ জানানো হয় একাধিকবার, কিন্তু মেলেনি কোনো সরকারি সাহায্য।
আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের গ্রামের বা- শিশু বাচ্চা উম, পাঁচ বছরের এক থেকে পাঁচ বছরের শিশু যারা আমাদের খিচুড়ি স্কুল যেতে বা এমনি হাই স্কুল যেতে আহ, সমস্যা, বা বৃদ্ধা লোক যারা রাস্তাঘাটে যাওয়া আসা করে তারাও যেতে ওই রাস্তার মধ্যে সমস্যা। আমরা পঞ্চায়েত বা এতে জানানোর পরে আমাদের কোনো সুরাহা হয়নি, সেই কারণ থেকে আমরা গ্রামে চাঁদা করে এই রাস্তা তৈরি করছি। না, আমরা স- সরকারের পক্ষ থেকে কোনো রকম সাহায্য পাইনি।
রাস্তা সংস্কারে সরকারি সহায়তা না মেলায় গ্রামবাসীরা নিজেরাই হাতে হাত লাগিয়ে রাস্তা তৈরির কাজ শুরু করে। পাড়ায় ঘরে ঘরে চাঁদা তুলে রাস্তার কাজ শুরু করে গ্রামবাসীরা নিজেরাই।
না, এই রাস্তা সর- সরকারের পক্ষে হয়নি। আমাদের গ্রামের লোক থেকে পাড়ায় চাঁদা তুলে হচ্ছে এই রাস্তা। আমার গ্রাম হচ্ছে আতাই, থানা হচ্ছে খড়গ্রাম। কোনো হেল্প করেনি, প- প্রধান থেকে মেম্বার থেকে কেউ হেল্প করেনি। আমরা নিজে সর- মানে পাড়া থেকে চাঁদা করছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।